উপরে লেখা আছে যা শুনছেন সেটি স্পর্শ করুন। তাহলে আমরা শুনে নেই কি বলে।
こんにちは。
কর্নিচোয়া, কর্নিচোয়া মানে হ্যালো, কর্নিচোয়া। তাহলে এখানে নিচে আমাদের বাছাই করতে হবে কর্নিচোয়া, কর্নিচোয়া মানে হ্যালো। তাহলে কর্নিচোয়া,
こんにちは。
বুঝতে পারছেন মোটামুটি ভাবে আমরা দিই, ঠিক আছে। তাহলে এখানে বলতেছে যা শুনছেন সেটি স্পর্শ করুন। তাহলে আমরা শুনি কি বলে।
こんにちは、花です。
কর্নিচোয়া, কর্নিচোয়া মানে হ্যালো, কর্নিচোয়া মানে হ্যালো।
こんにちは。
হানা দেশ, হানা দেশ
花です。
ঠিক আছে। বলতেছে যা শুনছেন সেটি স্পর্শ করুন। তাহলে বলছে আমরা শুনি কি বলে।
ナオミさん、こんばんは。
Naomi সা, নাওমি সাহেব, নাওমি সান মানে নাওমি সাহেব, খোনবান ওয়া, খোনবান ওয়া মানে শুভ সন্ধ্যা।
ナオミこんばん
তাহলে যা শুনছেন সেটি স্পর্শ করুন। তাহলে আমরা শুনি।
ナオミさん、また明日。
Naomi সান, তাহলে নাওমি সান মানে নাওমি সাহেব, মাতা আশিতা মানে আবার কাল।
নাওমি また明日。
ঠিক আছে, পরেরটা দেখে নেই।
ナオミさん、こんにちは。
Naomi সান মানে নাওমি সাহেব, নাওমি সান মানে নাওমি সাহেব, কর্নিচোয়া মানে, কর্নিচোয়া মানে হ্যালো। ঠিক আছে।
তা
মাতা আস্তা মানে আবার কাল।